গোঘাট দু নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতে ঈদের উপহার বন্টনকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আব্দুল আলী ও তার দলবলের বিরুদ্ধে স্থানীয় পঞ্চায়েত সদস্যের গুরুতর অভিযোগ। মান্দারণ গ্রাম পঞ্চায়েতের শকুনজলাতে ঈদের উপহার বন্টনের সময় ইচ্ছাকৃতভাবে অঞ্চল সভাপতি ও লোকজনরা এলাকায় চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের মারধর করা হয়েছে। যদি এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন অঞ্চল সভাপতি আব্দুল আলী। তিনি বলেন, তার গায়ে ইচ্ছাকৃতভাবে কালিমা লেপন করতে স্থানীয় পঞ্চায়েত সদস্য এমনটা অভিযোগ করছেন। তিনি আজকের ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছে। পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে এবং এলাকার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে গোঘাট থানার পুলিশ এলাকায় টহলদারি শুরু করেছে। হুগলির গোঘাটের মান্দারণ থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
সে বলতো আমি টোটো নিয়ে আসুন রাস্তাতে, ওরা চারজন তিনজন টোটো নিয়ে রাস্তায় গায়ে দাঁড়িয়েছিল। আমি বলছি এরকম কি আলোচনা যে করলি তোরা, রাতের মধ্যে আলোচনা করার কথা ছিল, সেইটা তোরা ভঙ্গ করে দিলি। দিয়ে তারপর দিনে বললি হ্যাঁ মিটিং হবে, মিটিং না করে তোরা পয়সাটা ভাগ করে নিলি, যে যা যা পয়সাটা নিয়ে নিলি। হ্যাঁ বলছে তোর সাথে কোনো কথা নেই, বলতে বলতেই মারামারি লেগে গেছে। হ্যাঁ শেখ আসিরুদ্দিন সভাপতি আর কুরবান, কুরবান থাকেনি তোমার বাবলু আরবান, এরকম নিয়ে আমাকে মারামারি করতে লেগে গেছে। কেন রে বাবু মারবি কেন আমাকে সবসময় এরকম মারামারি কেন, ভালো লাগে?
একা পেয়েই একা পেয়েই কি
হ্যাঁ একা পেয়েই মারতে লেগে গেছে।
কি কারণে মারলো, কি কারণে?
ওই ওই বিষয়টা বলেছি, পার্টির ব্যাপারে বিষয়টা বলেছি আর কি, মানে টাকা একটা ভাগ অঙ্ক ছিল আর কি, সেই ভাগ অঙ্কটা ওরা নিজেরা নিজেরা ভাগ করে নিয়েছে, সেইটা আমি বলেছি বলে সেইটা আমাকে মারতে এসেছে। কেন আমিও তো দলটাই আছি, তাহলে আমি বলতেই পারি। হ্যাঁ সেইটা নিয়ে জন্য আমাকে মারামারি করতে।
আপনি কোন দল করেন?
আমি তৃণমূল দল করি,
যারা মেরেছে তারা কোন দল করে?
তৃণমূল দল করে।
আপনাদের দলের লোক আপনাকে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলুন,
তৃণমূলের দল তৃণমূলেও মেরেছে, মানে গোষ্ঠী দ্বন্দ্ব হচ্ছে এখানে, এটা গোষ্ঠী গোষ্ঠী মারামারি হচ্ছে, এই হচ্ছে পরিস্থিতি। এরকম কেন বাবু সবসময় মারবে, এই করবে, ধরবে কেন? আমাদের ঘরে আমাদের টিকতে দিবে নি ওই কটা ছেলে, কেন মারবে কেন সবসময়?
কখন হয়েছে ঘটনা?
ওইটা সকাল সাতটার সময় হয়েছে।
আপনার নাম?
আমার শেখ নূর আলম,
এই জায়গাটার নাম কি?
শেখ সুকুন সুকুনজালা, হ্যাঁ মান্দার পঞ্চায়েত।
মান্দারণ পঞ্চায়েত।
বলছে তোমার আমাদিকে বলছে যে তোমাদিকে হচ্ছে দেশ থেকে তাড়াবো, আমরা সন্ধ্যেবেলায় আসছি, তোমাদের হচ্ছে ফোন নাই বাঁশ দিয়ে তাড়াবো।
কারা বলছে?
ওই যে হারু হারু বলেছে আমাদিকে। হ্যাঁ বল, আমার শাশুড়ি বলছে, বলে বলছে তোর বউকে সামলা, আমরা আসছি।
কেন বলেছে?
ওই তার মানে আমাদিকে কোনো সাহায্য দেয় না। আমাদের হচ্ছে মাটির ঘর, আমাদের জল পড়ে, আমরা আজকে ওই কথাগুলো তুলে ধরিয়েছি বলে আমাদিকে বলছে যে তোমাদের ফোন নাই বাঁশ দেবো, দিয়ে হচ্ছে দেশ থেকে তাড়াবো। ওরা তাড়াবার কি আমাদিকে? উচিত কথা বলেছি বলে। হ্যাঁ, উচিত কথা বললে বন্ধু বিগড়ে যায়। ওই হারু বিশাল খরচ।
ও কোন দলের কর্মী?
কোন দলে?
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল। তৃণমূল।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই হচ্ছে ওদের বিচার চাই।
আপনারা এই নিয়ে থানায় অভিযোগ দায়ের করতে গিয়েছিলেন না যাবেন?
না যাইনি, সবাই গেলে যাব।
যাবেন? পুলিশ এসেছিল?
হ্যাঁ এসছিল।
এখানটা কোন জায়গা?
এটা সুকুন জেলা, নয়না তাজ বেগম।
আপনার নাম?
এই এইখানে তো বুথ যিনি আছেন, বুথ মেম্বার, তাকে না বলে ওনাদেরকে কেন বললেন আপনারা?
ওদিকে আমরা বলিনি, পাঁচজন বলছে সেই কথাটা আমিও বলেছি। বলতে এবার হচ্ছে কাউকে হচ্ছে কিছু না বলে আমরা গরিব, আমাদের কেউ নেই, ওই জন্য আমাদিকে অপচাপ দিয়েছে যে তোদিকে দেশ থেকে তাড়াবো। কেন ওরা দেশ থেকে কিসের তারা তাড়াবে? ওদের কি আমরা আছি? আমাদিকে হচ্ছে খাসের জায়গা দিয়েছে, তাও ওরা জায়গার টাকা নিয়ে ওরা মেরে খেচ্ছে। আমরাও তো গরিব মানুষ, ওইটা খাসের জায়গা, ওদের টাকা লিয়াটার হচ্ছে কিসের ওদেরই অধিকার? ওদের তো লিয়ার নয়, ওইটা সরকারি জায়গা তো।
এলাকায় যে ঈদের জামা কাপড় নিয়ে যে মারপিট বা গাছ কাটা নিয়ে যে মারপিট, সেটা নাকি আপনি অঞ্চল সভাপতি, আপনার নেতৃত্বে করছে, এলাকার যারা বুথ সভাপতি আছে এরা সব, কি বলবেন আপনি? অভিযোগ আপনারই দলের মেম্বার সহ আরো গ্রামবাসী।
যেটা বিষয়টা হচ্ছে শুনুন বলি আপনাকে, তো এখন আমাদের রোজা মাস চলছে, ঈদের বিষয় নিয়ে সবাই ব্যস্ত আছি। তো কি হয়েছে না হয়েছে ব্যাপারটা আমি খোঁজখবর নেবো। যেটা আমার কাছে খবর আছে, আমাদের প্রধান ম্যাডাম অত্যন্ত ভদ্র, সে সঠিকভাবে মাল বিতরণ করেছে, সঠিকভাবে মাল বিতরণ করেছে এবং আমি খোঁজখবর নিয়ে বিস্তারিত আপনাকে জানাবো, বিস্তারিত আমার জানা নেই।
এলাকার
এই যে অভিযোগ আপনার বিরুদ্ধে, কি বলবেন অভিযোগ নিয়ে?
অভিযোগ তো পুরোপুরি মিথ্যা। আপনারা এলাকায় খবর নেন, টোটালটা খবর নেন, জনগণের কাছে যান, আমাদের পার্টি কর্মীদের কাছে যান, যেটা বলছে টোটালটাই মিথ্যা কথা, একদম হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা, সেটা আমি আপনাদেরকে বলতে পারি। আপনারা এলাকায় খোঁজ খবর নেন, জনগণ কি বলছে, জনগণ শেষ কথা বলবে, আমার পার্টি কর্মীরা শেষ কথা বলবে, পরিষ্কার কথা।
তৃণমূলের যে মেম্বার তিনি বলছেন যে মহিলাদের কোনো ইয়ে নেই।
সেটা আমি খতিয়ে দেখছি। মহিলাদের তৃণমূল নেত্রী আমাদের মহিলা, তিনি মহিলাদের হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিয়েছেন পশ্চিমবাংলায় আজ চোদ্দ পনেরো বছর। উনি যদি বলেন এটা ভুল বলছেন, পার্টির বিরুদ্ধে আচরণ করছেন উনি, এবং দলের নির্দেশ অমান্য করে সমস্ত কিছু ভুলভাল বকছে। আমার দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশের মতো আমরা দল চালাই এবং আমার পঞ্চায়েত চলছে, পরিষ্কার কথা। পঞ্চায়েতে এতটুকু দুর্নীতি নেই, গরমিল নেই, এটুকু বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে। আর যেটা বলেছে সেটা পুরো ভাঁওতা দিয়েছে। এলাকার মানুষের কাছে যান, ওই যিনি বলেছেন তিনি কত ভদ্রলোক একটু খবর নেন, এটুকুই শেষ কথা আমার। চালুন।
যে আপনারা কয়েকজন অঞ্চল সভাপতির নেতৃত্বে মেম্বারের বাড়িতে হামলা করেছেন এবং ঈদের যে সামগ্রিক বিতরণ নিয়ে গন্ডগোলের সৃষ্টি করেছেন, মহিলাদেরকে অসভ্য ভাষায় গালিগালাজ করেছেন, হুমকি দিয়েছেন, প্রাণে মেরে ফেলার, কি বলবেন?
না, এটা সর্বত্র একদম মিথ্যে কথা। আমাদের অঞ্চল সভাপতি আমাদেরকে বুথ সভাপতিকে বলেছে যে এরকম ঈদের মালপত্র দেওয়া হবে, তোমরা যাবে সমস্ত ছেলেরা মিলে যে নিয়ে আসবে। সেই মাল এনে পার্টি অফিসে রেখেছে, সেটা আজকে আমাদের ইফতারের পরে সেটা বিতরণ করা হবে, সমস্ত পার্টির ছেলেরাই থাকবে। আমি হচ্ছি আমাদের বুথের একটা সামান্য কর্মী, সেইটা নিয়েও মেম্বার মহিলা তার মা দুজন মিলে আমার বাড়িতে কালকে গেছে, যে অক্লান্ত ভাষায় গালাগালি, যে নাকি আমরা নিয়েছি আর ভাগ করে নিয়েছি আর নিয়েছি এরকম, এটা পুরোপুরি মিথ্যে কথা। এবং মানে অক্লান্ত ভাষায় গালাগালি করে এসছে। এবং আজকে আমার প্রতি মানে তাড়া নিয়ে লাঠি নিয়ে আমি বাড়িতে ছিলাম, আমাকে মারার মানে এ দিয়ে এসছে, মেরে দেবো কেটে দেবো। যখন ভোট করায় আমরা অক্লান্ত খেটে আমরা ভোট করেছি, ঠিক আছে, আমরা সামান্য একটা কর্মী, আমরা চাই সবাইকে নিয়ে মিলেমিশে চলতে, কিন্তু মেম্বার হচ্ছে আমাদের তাদের চলবে না, এই আমার বক্তব্য। আর যেটা
মেম্বার বাদ দিয়েও গ্রামের মহিলাদেরকে নাকি বলেছেন রাত্রেবেলা আসছি দেখে নেবো, আরো আরো অসভ্য ভাষায় গালিগালাজ করে।
না না এটা সম্পূর্ণ মিথ্যে কথা, আপনারা ইনকোয়ারি করতে পারেন, আমাদের ওই রকম পরিবেশ নয়।
অভিযোগ, এটা অভিযোগ।
ওইটা অভিযোগ করলেও সম্পূর্ণ মিথ্যে কথা। আমরা ওই ধরনের মানসিকতার ছেলেও নয়, আর আমরা ওইরকম চাইনি যে না আমাদের গ্রামের মধ্যে একটা অশান্তি হোক বা ঝুট ঝামেলা হোক, আমরা এটা কোনো মতেই চাইনি।
মেম্বার তো আপনারই দলের,
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমাদের তো আমরা পার্টির ছেলেরা যারা আছে আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই।
আপনি
তাহলে পার্টির ছেলেদের মধ্যে যদি কোনো অসুবিধা হয় সেটা আমরা নিশ্চয়ই বসবো, আমাদের অঞ্চল সভাপতি আছে মাথার উপরে, তার সাথেও আমরা আলোচনা করব। কিন্তু এরা কি করছে, ঘরে যে মারপিট লাগিয়ে দিচ্ছে, মারতে চলে যাচ্ছে, তাড়া নিয়ে, বাঁশ নিয়ে, লাঠি নিয়ে, এটা তো গোষ্ঠীদ্বন্দ্ব ব্যাপারটা নয়।
এখানেও কি গোষ্ঠীদ্বন্দ্ব?
আমরা প্রতিটা ছেলে অঞ্চল সভাপতির সঙ্গে থাকি, আমাদের গুরুদেব হচ্ছে অঞ্চল সভাপতি শেখ আব্দুল আলী, তাহলে তার নেতৃত্বে আমরা কাজ করি। আমাদেরকে পাড়াতে কোনো একটা ফায়সাল লোক যাই হোক, আমরা সমস্ত মিলেমিশে কাজ করি। কোনো একটা জিনিস এলেও আমরা সবাইকে ভাগ বাটা করে দিই সবাইকে, যে না একটা কাপড় জামা এলেও গরিব মানুষদেরকে ডেকে যে না ঠিক আছে এইসব পানে আনা লোক তাদেরকে দেওয়া হয়, সেটা পার্টি অফিস থেকেই আমরা করি।
গ্রামের এক যুবককে মারধরও করা হয়েছে অভিযোগ।
না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, মারধর করা হয়নি, ঠিক আছে। একটা ওদের দুজনের মধ্যে একটা রাগারাগি চলছিল, সেটা আমরা সবাই মিলে ছাড়িয়ে দিই যে না এরকম করিস নি, ভাই ভাই সব মিলেমিশে থাক, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম শেখ আরমান আলী, আমি একটা এই বুথের সামান্য ছোটোখাটো কর্মী।
মান্দারণ অঞ্চলে বস্ত্র বিতরণকে কেন্দ্র করে তৃণমূলের প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন?
এ দলটা তো প্রথম থেকেই পিছনে হাঁটা দল। দু হাজার এগারো সাল থেকেই দেখে আসছি দলটা উন্নতি করা, এগিয়ে যাওয়ার জায়গায় সবসময় পিছিয়ে আসছে। আপনি দেখেছেন কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন, গিয়ে লোক মর্নিং ওয়াক করতে গিয়ে সামনের দিকে ছুটে উনি আবার পিছন দিকে ছুটছেন। ওনার কাছ থেকে সবসময় দেখে শিখলাম যে পশ্চিমবাংলা, উনি বলেন এগিয়ে পশ্চিমবাংলা, উনি আবার নিজেই প্রমাণ করে দিচ্ছেন পিছিয়ে পশ্চিমবাংলা। তো তার দলের ভাইয়েরা লোকের বস্ত্র নিয়ে কাড়াকাড়ি করবে না তো কারা করবে? মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে নবান্নের গদিতে বসে বসে সবাইকে দিয়ে ছড়ি ঘোরাচ্ছেন আর জনগণের টাকায় ধাপ্পাবাজি মেরে লন্ডন মন্ডন দিল্লি হিল্লি ঘুরে বেড়াচ্ছেন। আর ওনার ভাইরা এদিকে লোকের বইয়ের বস্ত্র নিয়ে টানে টানে কি হচ্ছে, কাকে চাকরি দেবো বলে দীঘা নিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম। তো এই দলটা তো নির্লজ্জ দল, এদের কাছ থেকে আপনি কি আশা রাখেন? এদের এত খিদে, গাছ থেকে পাতা থেকে কাঠ থেকে মাটি থেকে ঢালাইয়ের রাস্তার রডের পরিবর্তে বাঁশ থেকে সব আঝোড়া এরা দিয়ে দিচ্ছে। মানে এরা নিজেরা আগে খাবে, পরে তারপরে জনগণকে পরিষেবা দেবে। এই দলটার রীতিনীতি এটাই। তো এই দলটা নিয়ে যত কম বলবো ততই কম বলা হয়। নির্লজ্জ দল। মমতা ব্যানার্জিকে আহ্বান জানাচ্ছি বিরোধী দলনেত্রী হিসাবে যে আপনি আপনার নবান্নের গদি ছেড়ে দিন, কারণ যেভাবে আপনার পঞ্চায়েতের মেম্বাররা পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে কর্মাধ্যক্ষ থেকে শুরু করে একটার পর একটা সব জায়গাতে কাটমানি নিয়ে সাধারণ মানুষের চোখের জল নয় রক্ত ঝরাচ্ছে। এখানে এই থেকে পরিষ্কার বোঝা যায় যে আপনারা পশ্চিমবাংলার চালানোর জন্য যোগ্য নয়। ওই ঢপের চপ শিল্প নিয়ে আপনি ওখানে বসে থাকুন, আর আপনার ভাইবোরা এখানে লুটে খাচ্ছে, এছাড়া মানুষগুলোকে কেউ পরিষেবা দিচ্ছে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এখান থেকে বিদায় হন, পশ্চিমবাংলা থেকে জোরহাত করছি, আপনারা বিদায় হয়ে পশ্চিমবাংলার মানুষগুলোকে রেহাই দিন।
আপনার নাম?
আমার নাম দোলন দাস।